পরকালের জান্নাতে ভোগ বিলাস যারা করবে, এই দুনিয়ার কর্মক্ষেত্র বানাইয়া পরকালে যাদেরকে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা রে, আমি আল্লাহ দুইটা জিনিস জান্নাতে দিব। এক নম্বর হলো স্বাস্থ্যের কোনো সমস্যা নাই, আর তোমার ডায়াবেটিস থাকবে না, তোমার বহুমূত্র থাকবে দূরের কথা, বেশি বেশি তুমি পেশাব করতা এটা থাকবে দূরের কথা, তোমার কিন্তু আর মুতই থাকতো না, মুত উঠে যাবে, পায়খানা নাই, সবগুলো হজম হয়ে যাবে, দেখুর দিলে শেষ হয়ে যাবে, স্বাস্থ্যগত দিক থেকে কোনো দুর্বলতা নাই। আর এমন বউ দেওয়া হবে যারা তোমাকে দেখা মুসা মারে এরকম নয়, আল্লাহ রাব্বুল আলামিন রুচি বদলায় বদলায় বউ দিব। রুচি বদলায় কেমনে? বাগানের ভিতরে যাবে, গিয়া দেখবে বড় আপেল গাছের মধ্যে লটকে রয়েছে, বড়ই হইল আল্লাহর নবী বলেন এক একটা বড়ই বড় বড় মটকার মতো। মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই মটকাগুলো দুনিয়ার পাল্লা পাটকিরায় ওজন দিলে বারো মণ ওজনের হবে।
বয়স তো কম হয় নাই, চরিত্র
একটু জোরে কর না। এখন ওই জান্নাতের ভিতরে বড় বড় মটকা যদি হয় বড়ই, আপেল কত বড় হইব? ছোট না বড়? এমনি আপেলটা পেরে যখন বাংছে তার ভিতরে তাকায়া দেখে সুন্দরী রূপসী, গলার মধ্যে অলঙ্কারের অভাব নাই, কানের মধ্যে অলঙ্কারের অভাব নাই, হীরামণি মুক্তা খচিত কাপড় পরিধান করা, চোদ্দ তারিখের চন্দ্রের চাইতে আরো উজ্জ্বল চেহারা, একজন বউ একজন হুরপুরি ওই আপেলের ভিতরে ঘুমটা দিয়া বসা আছে। এইভাবে দেখা গেল। এমনি বলবে এই আপেলের ভিতরে সুন্দর বউ, সে চমকা উঠবে, আপেলের ভিতরে মহিলা দেখা যায়। এমনি আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা রে ভয় করিস না, তুই ডরাইস না, চমকে উঠবি না, আমি আল্লাহ এটা আপেলের সাথে তোমাকে পুরস্কার দিয়েছি। ঘরে লইয়া যাও।
আবু বকর আমাকে
মার্কেটে গেছে, গিয়া দেখে ছবি লটকা, মাজন ওজন নাই, কাপড় চোপড় দোকান দাকানে অলঙ্কার পাতি যা আছে সব লটকাই আছে, আবার ছবি একটা লটকে রয়েছে, একজন সুন্দরী মহিলা এমনি রয়েছে, আর দেখবেন ছবির মধ্যে খুব দারুণ দেখা যায় তো। হুজুর এখন ঠিক নেই, খুব না আমার ঘরেরটা যত সুন্দর না, ভিতরে ভিতরে করলাম কুটকুটি করে। এখন লটকাল যে ছবিটা এটা দেখে পারি, এটা না বউ হইলে ভালো আছিল, এমনি দেখে এখান থেকে গেলাম, আসসালামু আলাইকুম, আল্লাহ আমার দিছে না আপনার বউ বানায়। আর একটু জোরে কর না। দুনিয়া এক তো স্বাস্থ্যের দিক থেকে উত্তম হবে, দুই নম্বর হলো আর জীবনে কোনোদিন মরবে না, অনন্তকালের জন্য ভোগ বিলাসের জন্য দেওয়া হবে। এখন পরকালেরটা নিবে না ইহকালের ভোগ বিলাস নিবে? যদি ইহকালের নিতে চাও, আমি আল্লাহ তোমাকে মেধা দিছি, বুদ্ধি দিছি, তোমার বিবেচনার উপরে ছেড়ে দিলাম। যেরকম ঠিক অন্য প্রাণীরা অন্য প্রাণীরা আল্লাহর হুকুম না মানলে লগে লগে সাথে সাথে আল্লাহ দরিলায়। গাছের জবান থেকে যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, তাফসীরের কিতাবে লেখে গাছের মরণ হয়ে যায়। নদীর জবান থেকে যদি আল্লাহর আল্লাহর বিধান ভুলে যায়, ওই নদী মরা নদী হয়ে যায়, স্রোত আর চলে না। যেই পাখির জবান থেকে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, পাখির মরণ হয়ে যাবে। ফেরেশতা যদি গাফেল হয়ে যায়, ফেরেশতা শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আল্লাহর বিধান মানে না, সঙ্গে সঙ্গে শেষ করে না কেন? যেহেতু ওই গাছের জন্য জান্নাত জাহান্নাম নাই, পাখির জন্য জান্নাত জাহান্নাম নাই, আর গরু ছাগলের জন্য জান্নাত জাহান্নাম নাই, ফেরেশতার জন্য জান্নাত জাহান্নাম নাই। এই জন্য শাস্তি সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর মানুষেরা তোমাদের সঙ্গে সঙ্গে কেন ধরি না? যেহেতু তোমাদের শাস্তি দেওয়ার জন্য জান্নাত আছে, তুই মুমিন হইয়া তোর রূপ কেন হয়? কেন আমি আল্লাহ তোমাকে বিপদে দিলাম, কষ্ট দিলাম, অভাব অনটন দিলাম, কিছুদিনের জন্য কষ্ট যদি করতে পারো, আমি তোমার আরামের জন্য জান্নাত তৈরি করে রেখে দিয়েছি। যেরকম ঠিক কিনা? তাহলে এখন আসো, জান্নাত জাহান্নামের মধ্যে কোনটা নিবা তোমরা? ইহকালের যদি নাও জান্নাত সাথে সাথে এটা সাথে, আর ইহকালের দুঃখ কষ্ট হতে পারে কিন্তু জান্নাত থাকবে তার সাথে। এখন কোনটা নিবা আল্লাহ কোয়ালিটি বয়ান করে দেওয়া হয়। আর যদি চাও দুনিয়া নিতে আমি দিব। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, দুনিয়া এবং দুনিয়ার চাকচিক্য যদি নিতে চাও তোমাকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলছেন, যদি মুমিনরা বিভ্রান্ত হওয়ার কোনো ভয় না থাকতো, মুমিনরা নষ্ট হয়ে যাবে। এই কারণে তারা বুঝবে না এর অর্থ। এই অর্থ বুঝতে না পারার কারণে মুমিনরা বিভ্রান্ত হবে। যদি এরকম ভয় না হইতো, আমি আল্লাহ কাফেরদের ঘরের সিঁড়ি, দরজা, জানালা সব আমি স্বর্ণ বানাইয়া দিতাম। তার দরজা স্বর্ণ, তার সিঁড়ি স্বর্ণ, সব স্বর্ণ হয়ে যাবে, কারণ একদিন মরে যাবো শেষ। যেরকম ঠিক। কিন্তু পুরা দেই না খেলে গিয়া মুমিন যখন ইয়া আল্লাহ এটা দেখা যাবো হিতল হেরি মান মন বেচা এমনি যেতেছে মাজুর ঠিক না ঠিক না এমনি জোরে রাউন্ড দিয়ে কান্দে, প্রভু গো আমি গুনাহগার, তুমি গাফফার, আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ কিয়ামতের দিন লাঞ্ছনা অপমান সহ্য করতে পারবো না, মেহেরবানি করে আমার জীবনের গুনাহ মাফ করে দাও। এমনি সাইদ ডাক দিয়ে বলে, সালাবা আর মাথা উঠাক, আল্লাহর দরবারে তওবা করো, কোনো গুনাহ করে থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের নাম গফুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিতে পারেন। সালাবা ডাক দিয়ে কয়, ভাই সাঈদ, আমি বাড়িতে যাব না, আমার এই চেহারা আর দেখাবো না, তুমি যদি আমাকে বাড়িতে নিতে হয় আমার দুইটা হাত গালের সঙ্গে বেঁধে অপমানিত গোলামের ন্যায় টেনে নিতে পারো, আমি আর মদিনায় যাব না। বাধ্য হইয়া সাঈদ সাঈদ রাদিয়াল্লাহু আনহু সালাবার দুইটা হাত গালের সঙ্গে এইভাবে বাঁধলেন, বেঁধে যখন মরা লাশের মতো, যখন নাকি মরা লাশের মতো টানে, তারই মেয়ে খামসানা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে এসে রশি ধরে টানে আর কয়, বুড়া তো হয়েছ, বয়স তো কম হয় নাই, চরিত্র বুঝি এখনো বদলায় নাই। সুবহানাল্লাহ বললেন না? আব্বা চরিত্র এখনো বদলায় না, আর একজনের স্ত্রীর হাতে তুমি কেমনে ধরলে? যে লোক নাকি আর একজনের স্ত্রীর হাতে ধরে, এই লোককে এইভাবেই অপমানিত গোলামের মতো টেনে নিতে হয়। বাড়ির কাছে যাওয়ার পরে ডাক দিল, সাঈদ, আমাকে বাড়িতে নেওয়ার আগে চলো আবু বকর সিদ্দিকের দরবারে যাব, আবু বকরকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগার যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ দিবনি, আল্লাহ আমাকে মাফ দিবেন কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে দাঁড়িয়ে বলতে লাগলেন, আবু বকর, অন্যায় করেছি নফসের ধোকায়, শয়তানের ধোকায়, আমি যদি তওবা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ দিবেন কিনা? আবু বকর সিদ্দিক বলেন, মাফ দেওয়া না দেওয়া এটা আমার ব্যাপার নয়, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপার, আল্লাহ মাফ দিবেন কিনা আমি জানি না, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। রাস্তায় গিয়ে ডাক দিয়ে বলে, আরে সাঈদ, আবু বকর আমাকে বিদায় করতে পারে, আমি কিন্তু নৈরাশ হই না, আমাকে নিয়ে চলো ওমরের দরবারে, ওমরকে জিজ্ঞাসা করব আমার মতো নাফরমান যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ দিবেন কিনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আরো গরম, ওনার কাছে গিয়ে যখন বললেন, আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মাফ দিবেন কি দিবেন না আমি জানি না, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। তখন ওনার রাস্তায় বের হয়ে গিয়ে বলে, সাঈদ, আমাকে ওমর বিদায় করে দিতে পারে, আমি আল্লাহর রহমত থেকে নরাশ হব না, আমাকে নিয়ে চলো আলীর দরবারে।
আলীকে জিজ্ঞাসা করবো আমার মতো গুনাহগারকে মাপ দিবে কিনা। আলী রাদিয়াল্লাহু আনহু শোনার পরে তিনিও বললেন, মাপ দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, আমি জানি না, আপনি আমার বাড়ি থেকে বের হয়ে যান। রাস্তায় গিয়ে ডাক দিয়ে বলে, আরে সাঈদ, আমার ইচ্ছা ছিল রাহমাতুল্লিল আলামিন যেন আমার আলোচনা, আমার কথাটা না শুনে, তাহলে লজ্জা হবে। আবু বকরের কাছে গেলাম, বের করে দিয়েছে। ওমরের কাছে গিয়েছি, তিনিও বের করে দিলেন। আলীর কাছে গিয়েছি, আলী বের করে দিলেন। এবার বাধ্য হয়ে চলো রাহমাতুল্লিল আলামিন দয়াল নবীর কাছে। আমার মনে হয় রাহমাতুল্লিল আলামিন তার গুনাহগার উম্মতকে বিদায় করবে না। চলো রসুলের দরবারে যাই। রসুলের সামনে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার মতো গুনাহগার আল্লাহ রাব্বুল আলামিন মাফ দিবেন কিনা, মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? রাসূল ডাক দিয়ে বলেন, আরে সাহাবা, মাফ দেওয়া না দেওয়া আল্লাহর কাজ, আমি জানি না তোকে মাফ দিবেন কিনা, কিন্তু আমার রাগ হলো বিশ্বাসঘাতকতা কেন করলে? আমি ওই সাহাবীর স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা কেন করেছো? তোমার মতো সাহাবী আমার বাড়ির থেকে বের হয়ে যাও। রাস্তায় গিয়ে ডাক দে বলে, হে সাঈদ, আমি এতক্ষণ পর্যন্ত ভাবছিলাম আমার মনে হয় মাফের ব্যবস্থা হবে, আল্লাহর রসুল যখন আমাকে বের করে দিলেন তাহলে মনে হয় আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় না ফরমান আর কেউ নাই, আমাকে আমাকে বের করে দিয়েছেন রাহমাতুল আলামিন, তাই রশ্মিটা ছেড়ে দে, আমি আর মদিনার লোককে আমার চেহারা দেখাবো না। সাঈদ তখন রশ্মি ছেড়ে দিল। তার মেয়ে রশ্মি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে, হ্যাঁ আব্বা, ঘুরে ঘুরে দেখেছে আবু বকর তোমার প্রতি নারাজ, ওমর তোমার প্রতি নারাজ, আলী তোমার প্রতি নারাজ, এমনকি রাহমাতুল আলামিন পর্যন্ত তোমার প্রতি নারাজ। আমি আল্লাহর কসম কেড়ে বলি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম খুশি না হবে আর জীবন।